সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলার জন্য, যে তরুণ উদ্যোক্তা যিনি একজন সফল খামারি হয়ে উঠেছেন এবং হাঁসের খামার করে ভালো সফলতা অর্জন করেছেন। আসুন দর্শক, তার সাথে বিস্তারিত আলোচনা করা যাক।
আয় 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 আয়।
খাবার ইয়ে অতি রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি আসলে তরুণ উদ্যোক্তা খুঁজছিলাম।
জি জি জি।
আপনার কথা শুনে খুবই ভালো লাগে যে একজন তরুণ উদ্যোক্তা হয়ে ওঠা আসলে বর্তমান যে বেকারত্বের যে হার, সে বেকারত্বের হার থেকে নির্মূলতার জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন এটা সত্যি আশানুরূপ খুবই ভালো।
আচ্ছা। জি ভাই। জি জি।
আসলে আপনার নামটা একটু দর্শকদের উদ্দেশ্যে জানাবেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মিশু মিয়া, আমার ঠিকানা বটিয়াভাঙ্গা, আমার গ্রাম বটিয়াভাঙ্গা, দুর্গাটা ইউনিয়ন, গাবতলী থানা, বগুড়া জেলা।
জি। দর্শক, আমরা এসেছি মিশু ভাইয়ের সাথে কথা বলতে। উনি একজন তরুণ সফল উদ্যোক্তা বলা চলে, কেননা উনি যে বর্তমানে যে খামার তৈরি করেছেন সেটা ওনার নিজ উদ্যোগে তৈরি করেছেন এবং ভালো সফলতা অর্জন করেছেন।
আয় আয় আয়।
আপনি যে হাঁস পালন করছেন, এই হাঁসগুলোর বয়স কেমন এখন?
এই হাঁসগুলোর আজ বয়স আমার 28 দিন, 24 তারিখে নেওয়া, আজকে 21 তারিখ, 28 দিন।
28, মানে একদিন বয়সী হাঁস নিয়েছিলেন আপনি।
জি, একদিন বয়সে হাঁস নিয়ে আসছি। যে
এখানে আপনার কতগুলো হাঁস রয়েছে?
এ জায়গায় হাঁস আছে 346 পিস।
346 পিস।
জি ভাই,
এই হাঁসগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এই হাঁসগুলো আমি নিয়ে যাচ্ছি আপনার উনচুরকি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে।
আচ্ছা দর্শক, আপনাদের কিন্তু আমি একটি বিষয় খুব স্পষ্টভাবে জানিয়ে দিই, আমাদের যতগুলো আউটলেট রয়েছে বা যতগুলো বাচ্চা বিক্রয় কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের একজন সফল উদ্যোক্তা, উনি আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নিয়েছিলেন। আপনি একদিন বয়সী বাচ্চা নিয়েছেন, এ গ্রেডের বাচ্চা নিয়েছেন।
জি ভাই, একদিন বয়সে বাচ্চা নিয়ে আসছিলাম, এ গ্রেড বাচ্চা।
আচ্ছা, আপনি সব মিলে বাচ্চা কতগুলো নিয়েছিলেন?
সব মিলে বাচ্চা নিয়ে আসছিলাম আপনার 360 পিস।
360।
জি ভাই, এখন আছে 346 পিস।
এখন আছে কতগুলো? 46। তার মানে আপনার বাচ্চা কেটেছে কতগুলো?
আমার বাচ্চা কাটছে ভাই অনলি মাত্র 4 পিস, আর আমার একটা অ্যাক্সিডেন্ট বলা যায় আর কি, দুর্ঘটনামূলক ভাবে 10টি বাচ্চা মারা গেছে।
60।
সেটা হচ্ছে আপনার ওই যে ঘরের ভিতরে চারে চতুর্মুড়ে ইয়ে দেওয়া ছিল না, নেটিং ব্যবস্থা খুব একটা ভালো ছিল না, যার কারণে ওই যে চিকে চিকে ঢুকে দ্বিতীয় দিন 10টা বাচ্চার কাল্লা কাটছে, এই 14 পিস বাচ্চা মারা গেছে এই পর্যন্ত।
জি জি। হুম হুম। আচ্ছা। দর্শক, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ, কেননা যারা নতুন খামারি তাদের ক্ষেত্রে অনেক সময় হিংস্র জন্তু আক্রমণে হাঁসের বাচ্চা ধ্বংস হয়ে যায়। উনি কিন্তু তার ভুক্তভোগী, যদিও উনি সচেতনতার কারণে ওনার খুব কম সংখ্যক বাচ্চা কেটেছিল, মাত্র 10 পিস। কিন্তু অনেক খামারি আমি দেখেছি যাদের প্রায় পুরো শেড ধ্বংস করে দেয় এই যে কিছু হিংস্র জন্তু, যেরকম চিকা রয়েছে, তারপর হচ্ছে যে বেজি রয়েছে বা সাপ রয়েছে, এগুলার থেকে আপনারা অবশ্যই খুব বেশি সচেতন থাকবেন। এখন বর্তমানে আপনি হচ্ছে যে কি খাবার খাওয়াচ্ছেন এখন?
এখন বর্তমান খাওয়াচ্ছি এই যে ধান আর ফিট মিক্স করে ভাই।
ধান আর ফিড মিক্স করে, অর্থাৎ এটা হচ্ছে যে স্টার্টার ফিড আর প্লাস ধান।
জি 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 ভাই।
আচ্ছা, যেহেতু 28 দিন বয়স হয়ে গেছে, তাহলে আপনার হচ্ছে শুরুর দিকে আপনি কি খাওয়াইতেন একদম ছোট বাচ্চাতে?
শুরুর দিন একদম ছোট বাচ্চা, প্রথম 15 দিন শুধু ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াচ্ছি।
কি স্টার্টারটা, ছোট দানাটা।
জি জি।
তারপরে?
তারপরে 15 দিনের পর থেকে এই যে সোনালী গ্রোয়ার নিয়ে যাচ্ছি, এটার সাথে আপনার 15 দিন থেকে 20 দিন পর্যন্ত খুদ মিক্স করে খাওয়াচ্ছি।
জি জি। জি জি।
তারপরে 25 দিনের পর থেকে ধান আর ফিট খাওয়াচ্ছি।
তাহলে মোটামুটি আপনার যে বাচ্চাটা আপনি কিনেছিলেন, ছোট বাচ্চা, একদিনের বাচ্চা, সেই বাচ্চাগুলো আপনার কত করে পিস নিয়েছিল?
জি জি। এই বাচ্চাগুলো আপনার এ গ্রেডের হাসি বাচ্চা নিছিল হলে যে 34 টাকা পিস, আর হাসা বাচ্চার দাম আসছিল হলে 24 টাকা পিস।
34 টাকা, 24 টাকা।
জি।
তাহলে আপনার এখানে কতগুলো হাসি বাচ্চা রয়েছে?
এখানে আমি মূলত এটা এই খামার যে দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি পুরোটাই ডিমের জন্য করা।
জি জি। হুম হুম হুম।
এই হাঁস থেকে আমি ডিম উৎপাদন করবো, এর জন্য আপনার 300 পিস আছে হাসি, আর শতকরা 10টা লাগে হাসা, সেই হিসেবে 30 পিস নিয়ে যাচ্ছি হাসা।
হুম হুম হুম। আচ্ছা, খুবই ভালো। আর দর্শক দেখতে পাচ্ছেন ওনার যে হাঁসগুলোর স্বাস্থ্য অনেক বেশি ভালো এবং মোটামুটি ভালো গ্রোথ এসেছে। 28 দিনে যে এত সুন্দর বডি ফিটনেস এসেছে, এটা একমাত্র কারণ ওনার হচ্ছে যে খুব বেশি পর্যাপ্ত পরিমাণে উনি সচেতন, পাশাপাশি উনি এই বিষয়টার সাথে খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত।
আয় আয় আয়
তাহলে ভাই আপনার এখন পর্যন্ত মোটামুটি 450-র মতো, 350, 350 যে হাঁস রয়েছে এই 28 দিন বয়সী, এখন পর্যন্ত আপনার কেমন টাকা খরচ হয়েছে?
350। জি জি। আমার আজ পর্যন্ত বাচ্চা বাচ্চা সহ পার পিস 100 টাকা পিস পড়ছেন খরচা।
জি, মোটামুটি 100 টাকা খরচ পড়েছে, 28 দিন বয়স।
জি জি, 100 টাকা। জি জি।
এরপরে কি আস্তে আস্তে খরচ কমবে নাকি খরচ বাড়বে?
এখন এই খরচের বিষয়টা হচ্ছে যে এখন যদি আমি মাঠে ছাড়ি তাহলে সম্পূর্ণ আপনার ফ্রি খাবার পাওয়া যাবে।
জি। হুম হুম হুম।
তবে এখন একটু মাঠেটা খুব ছাড়াটা খুব টাফ ব্যাপার, যার কারণ হচ্ছে অতিরিক্ত গরম থাকায় আপনার মাঠে ওই দেখা যায় যে বৃষ্টি হওয়ার পানি, বৃষ্টির পানিতে অল্প একটু পানি থাকে, সেই পানিটা রোদের তাপে খুবই গরম হয়ে যায়।
কারণ গরম। হুম হুম হুম
এই গরম পানিতে এই হাঁসের বাচ্চা নিয়ে গেলে হাঁসের বাচ্চা ডাইরেক্ট পা পড়ে যাবি ভাই।
হুম হুম হুম
এই বাচ্চা আপনি মাঠে চড়াবেন নিয়ে যাবেন, নিয়ে বিকাল দিকে বাদ নিয়ে আসবেন, আসার পরে দেখবেন যে আপনার শতকরা 20 থেকে 25টা বাচ্চা হাঁটতে পারবি না।
হুম হুম
এই কারণে আমি এখন বাচ্চা এখনো মাঠে দিচ্ছি না।
হুম, আচ্ছা। আর হচ্ছে যে আপনি যে এই যে হাঁস পালন করছেন, এই হাঁস পালন করে আপনি কি কতদিন হলো হাঁস পালন করেন?
জীবন এই আমার হাঁস পালা, এটা নিয়ে আমার দ্বিতীয় চালান, মানে প্রথম এক চালান হাঁস পালন করার পরে এটা দ্বিতীয় চালান আমার।
আচ্ছা, সেই হাঁসগুলো কি বড় করেছিলেন?
আমি প্রথমে আমার খামারে আসা শুরু, আমি 800 পিস হাঁস দিয়ে আমি খামার প্রথমে শুরু করছি।
জি জি।
সেই হাঁসের বাচ্চাটা নিয়ে আসছিলাম আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া খান হ্যাচারি থেকে।
হুম হুম
ওখান থেকে নিয়ে আসার পরে আমি প্রথম প্রথম আমি মানে অতটা বুঝতে পারিনি যে প্রথম অবস্থায় কত পিস হাঁস পালমু, আমাকে এরকম কেউ সাজেশনও দেয়নি।
হুম হুম হুম। জি জি।
আমি নিজ উদ্যোগে যে অল্প পারলে লাভ কম হবে, বেশি পারলে হয়তো বা লাভ বেশি হবে, সেই ক্ষেত্রে আমি প্রায় আপনার 800 পিস বাচ্চা নিয়ে আসছিলাম।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি প্রায় হাঁসটাতে খুব একটা লাভবান হতে পারিনি, তবে লাভ হয়েছে, অল্প কিছু হয়েছে।
হুম হুম। তাহলে আপনি যে প্রথম চালান যে হাঁস পালন করেছিলেন এবং বর্তমানে যে হাঁস পালন করছেন, আপনি এই যে অভিজ্ঞতা থেকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
জি। এখন বিষয়টা হচ্ছে যে এই জায়গাতে আমি একটা কথাই বলবো যে নতুন উদ্যোক্তারা যারা হাঁস লালন পালন করবি তাদের জন্য একটাই সাজেশন থাকবে, সেটা হচ্ছে যে আপনারা প্রথমে এই হাঁস খামার করার জন্য আসুন, হাঁস খামারে খুবই লাভ হয়।
হুম
আপনারা প্রথমে প্রথমে খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন, তার কারণ এই হাঁস খামার সবাই করতে পারে না।
হুম হুম
কেউ কেউ আসে দেখা যায় যে প্রথম চালান নিয়ে যাচ্ছে, ও হয়তো বা হাঁস সম্পর্কে কোনো কিছু জানে না, 2 মাস 3 মাস পালার পরে দেখতেছে যে একটা বিপদের সম্মুখীন হচ্ছে, হওয়ার পরে খামারটা ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
এই জন্যই বলবো আমি আপনাদেরকে, আপনারা যদি খামার করেন, হাঁসের খামার করেন, তবে খুবই অল্প সীমিত হাঁস দিয়ে খামার শুরু করবেন। তার কারণ হচ্ছে যে আপনি যদি প্রথম প্রথমে বেশি দিয়ে হাঁস দিয়ে শুরু করেন, আপনি লসের সম্মুখীন হবেন, এটা 100%।
আচ্ছা, আর আপনার যে 28 দিন হলো হাঁস পালন করছেন, আপনি কি কোনো ভ্যাকসিন দিয়েছেন এখন পর্যন্ত?
আমি এখন পর্যন্ত ভ্যাকসিনের বিষয়টা হচ্ছে যে আমি এই বাচ্চাগুলো 24 দিন বয়সে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিনটা দিছি।
ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছেন।
জি জি।
তাহলে ডাক প্লেগ, দর্শক উনি কিন্তু সচেতন একজন মানুষ এবং হাঁস বিষয়ে খুব ভালো জ্ঞান রাখে, যদিও অল্প দিনের অভিজ্ঞতা, কিন্তু ওনার জ্ঞান পরিধি অনুযায়ী উনি 24 দিন বয়সে কিন্তু হাঁসকে ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছেন। এটা কিন্তু সচেতনতার একটা ভালো প্রকাশ। পাশাপাশি উনি যে খামার তৈরি করেছেন 28 দিন পর্যন্ত, এখনো কিন্তু মাঠে খুব একটা বেশি দিচ্ছেন না, কারণ বর্তমান তীব্র যে তাপদাহ, সেই তাপদাহর কারণে উনি মাঠে খুব কম দিচ্ছে। বর্তমানে যে খাবারটা খাওয়াচ্ছে খুবই ভালো মানের খাবার, যার ফলে উনি এখন পর্যন্ত একজন ভালো এবং সফল উদ্যোক্তা। আর আপনার যে হাঁস পালন করছেন, ডিমের হাঁস আসা পর্যন্ত কতদিন সময় লাগতে পারে?
ডিমের হাঁস আমি প্রথম যে খামারটা শুরু করছিলাম, 800 পিস হাঁস দিয়ে খামার শুরু করছিলাম, সেই হাঁসটা আমি সর্বনিম্নভাবে লালন পালন করছি।
জি
লালন পালন করার পরেও 4 মাস 4 দিনে আমি প্রথম ডিম পাইছি।
জি জি।
তবে এবার ইনশাআল্লাহ আশা করা যায় 110 থেকে 115 দিনের মধ্যে হাঁস ডিম দিবে।
110 থেকে 115 দিন, অর্থাৎ মোটামুটি 3.5 মাস, 3.5 মাসের মধ্যে।
110 থেকে 115 দিনের ভিতর হাঁস ডিম দিবে। জি, 3.5 মাস।
দর্শক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি মেসেজ, সেটা হচ্ছে কি 3.5 মাসের মধ্যে হাঁসে ডিম আনা সম্ভব। সেটা কেমনে সম্ভব? যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সুষম খাবারের যোগান দিতে পারেন। আর আপনি দর্শকদের উদ্দেশ্যে আরেকটু বলুন যে হচ্ছে যে বড় হাঁস পালনের ক্ষেত্রে দর্শকরা কি করবে বড় হাঁস পালনের ক্ষেত্রে?
বড় হাঁস পালনের ক্ষেত্রে বড় হাঁস খামারে যদি কেউ বড় হাঁস দিয়ে শুরু করে, সেক্ষেত্রে বড় হাঁস দিয়ে খামার শুরু করলে করতে পারবি। তবে হাঁস খামারের একটা বিষয়ে সচেতন থাকা লাগবে যে সব সময় সর্বদা হাঁসকে খাবারটা ঠিক মতো মেনটেন করতে হবে।
হুম হুম
আপনি যদি হাঁসকে খাবারের এলোমেলো করেন, তাহলে সেই হাঁস বা সেই খামার থেকে আপনি আশানুরূপ কোনো ফল পাবেন না।
হুম হুম।
আপনি খাবার সব সময় আপনাকে একটা কথাই মনে রাখতে হবে যে আপনি হাঁসকে কি খাওয়াচ্ছেন, ওই খাবারটা সব সময় দিতে হবে। আপনি খাবারের এলোমেলো করবেন, আপনি খামারে ব্যর্থ হয়ে যাবেন।
আর খাবারটা সুষম খাবার হতে হবে, খাবারের মানটা ভালো হতে হবে।
খাবারটা সুষম খাবার দিতে হবে, খাবারের মান ভালো হতে হবে।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে খামারের যে জায়গাটা, এটা খুব সুন্দর এবং হাঁস পালন উপযোগী একটি খামার। পাশে দেখতে পাচ্ছি, পাশে কি আপনার এটা নদী?
জি ভাই, আমার এই হাঁসের খামারে যে নদী, আমার মানে খামারের নিচেই নদী,
হাঁসের খামারের পাশে। তার মানে যদি বর্ষার সিজনে যদি পানি হয় তাহলে আপনি হাঁস পানিতে ছাড়তে পারবেন।
ডাইরেক্ট ওই যে নেট দিয়ে ঘিরে দিয়ে ওই যে ওই বাতা পর্যন্ত ঘিরে দেওয়া ছিল, দিয়ে আমার এই যে এই জায়গাতে 800 পিস হাঁস ছিল।
জি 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 জি। দর্শক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনার যে হাঁস পালন করবেন সেই জায়গাটা কেমন হবে। জায়গাটা যদি খুব সুন্দর হয় এবং মানসম্মত জায়গা হয় তাহলে কিন্তু আপনি হাঁসের খামারি হিসেবে লাভবান হতে পারবেন। দেশের স্বার্থে, নিজের স্বার্থে অনেক বেশি আয় এবং দেশের জিডিপিতে ভালো একটা সম্ভাবনা রাখতে পারবেন।
আপনি যে খামার তৈরি করেছেন এর মধ্যে কি কি প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল, মানে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
আমার আজ হাঁসের বিষয়টা হচ্ছে যে হাঁসের যদি আপনি সুষম খাবার দেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে হাঁসের রোগ বালাই খুব একটা হবে না, যদি আপনি খাবারটা সুষম খাদ্য দেন।
হুম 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 হুম
এ পর্যন্ত ইনশাআল্লাহ আমার হাঁস এখন পর্যন্ত কোনো প্রকার অসুস্থ হয়নি, আশা করি ইনশাআল্লাহ হবেও না।
হুম। আর সেক্ষেত্রে বাচ্চার ভূমিকা কতটুকু, মানে আপনি যে বাচ্চাটা নিয়ে আসবেন সে বাচ্চাটার ভূমিকা কতটুকু?
এখন বিষয়টা হচ্ছে কি, যারা নতুন হাঁস খামার করতে চান তাদেরকে একটা কথা আমি খামার হিসেবে বলতে চাই যে আপনারা যদি খামার করতে চান আপনারা বাচ্চাটা ভালো মানের বাচ্চা নেবেন, এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
এ গ্রেডের বাচ্চা
তার আমি একটা জিনিস আপনাকে দেখাবো, সেটা হচ্ছে যে এ গ্রেডের বাচ্চা আর বি গ্রেড সি গ্রেডের বাচ্চা। তো আপনাদের আমি দেখাবো যে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা দেখেন,
দেন আমার কাছে দেন আরেকটা দেন।
এই দেখেন
দর্শক, এটা কিন্তু জ্বলন্ত একটি উদাহরণ। এটা হচ্ছে মোটামুটি এ গ্রেডের বাচ্চা। এই বাচ্চাটার ওজন মোটামুটি কত গ্রাম হবে?
600 থেকে 700 গ্রাম হবে,
600 থেকে 700 গ্রাম ওজন হবে। আর এই বাচ্চাটার ওজন কত হবে?
700 গ্রাম প্লাস। এই বাচ্চাটার ওজন হবে 350 থেকে 400 গ্রাম।
350। এটা কিন্তু মোটামুটি ডাবল এটার ওজন অনেক কম বেশি। এটার একমাত্র কারণ, এটার কারণটা কি আপনি বলেন?
এটার কারণ আপনি এ গ্রেড বাচ্চা ও সব সময় বড় হবে, ও সব সময় বড় হবে, ওকে যত সুষম খাবার দিবেন ততই বড় হবে।
হুম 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 হুম
আর যখনই আপনি বি গ্রেড সি গ্রেড বাচ্চা দিয়ে হাঁস পালন করবেন, ওকে যতই খাওয়ান আশানুরূপ ফল পাবেন না সেখান থেকে। সি গ্রেড বাচ্চা নিবেন, ওটা বড় হতে অনেক সময় লাগবে।
হুম হুম
আর এ গ্রেডের বাচ্চা নেবেন 2 মাসের ভিতর এটা খাওয়া বেচে বিক্রি করার উপযুক্ত হওয়া যাবে 2 মাসে।
হুম হুম। খুবই ধন্যবাদ আপনাকে এই বিষয়টা জানানোর জন্য। আর আপনি আর বাকি কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি না, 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 আর কোনো সমস্যার সম্মুখীন হয়নি।
তাহলে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলুন যে দর্শকরা যারা নতুন খামারি হবেন, খামার তৈরি করবেন, তারা কোন কোন বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিবে?
এখন বিষয়টা হচ্ছে যে এই জায়গাতে আপনি যদি প্রথম প্রথম নতুন অবস্থায় হাঁস পালন করেন, সেক্ষেত্রে আপনাকে হাঁস পালন করা শিখতে হবে এবং আপনাকে জানতে হবে হাঁস বিষয়ে যে হাঁস পালনের সঠিক সময় কোনটা।
হুম হুম।
আপনি সঠিক সময় না বুঝে যদি হাঁস লালন পালন করেন সেক্ষেত্রে আপনি আশানুরূপ ফল পাবেন না। হাঁস লালন পালন করার সঠিক একটা সময় আছে।
সেই সময়টা কোন সময়?
এই সময়টা হচ্ছে যদি কেউ হাঁস হাঁস খামার হিসেবে যদি ডিমের জন্য হাঁস লালন পালন করতে চায়, তাহলে সেখানে আপনাকে হাঁস উঠাইতে হবে বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাসের ভিতর। এই জ্যৈষ্ঠ মাস থেকে বৈশাখ মাসের ভিতর যদি হাঁস উঠায়, তাহলে দেখা যাচ্ছে ভাদ্র মাসের শেষে, অর্থাৎ আশ্বিন মাসের প্রথমের দিকে ডিম দিবে হাঁস। সেক্ষেত্রে আশ্বিন মাস কিন্তু আপনার দিনের ওয়েদারটা একটু, আবহাওয়া একটু খুব স্লো আসবে, সেক্ষেত্রে নরম থাকবে, তখন আপনার হাঁসের ইনশাআল্লাহ শীতের ভিতর কোনো সমস্যা হয় না।
দিন ভালো থাকে, নরম থাকে, হুম হুম,
আর যদি মাংসের জন্য হাঁস লালন পালন করতে চান, তাহলেও আমি বলবো শীতের ভিতরে হাঁস লালন পালন করলে আর কি লাভবান হওয়া যায় বেশি।
লাভবান হওয়া যায়।
যার কারণ আপনার এখন বর্তমানে একটা হাঁসের দাম 400 থেকে 500 টাকা সর্বোচ্চ, আর শীতের ভিতরে একটা হাঁসের দাম থাকে 500 থেকে 750 টাকা সর্বোচ্চ।
হুম হুম। তাহলে
এই জায়গাটা খুব গুরুত্ব সহিত আপনারা দেখবেন হাঁস খামার করার জন্য।
দর্শক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা কোন সময়ে হাঁস পালন করবেন সময়টা কিন্তু খুবই ম্যাটার করে। কেননা আপনার যদি সময়টা যথাযথ না হয় তাহলে কিন্তু হাঁসের বাজার আপনি ভালো পাবেন না। আর হাঁসের বাজার যখন ভালো পাবেন না তখন কিন্তু খামারি হিসেবে আপনি লসের সম্মুখীন হবেন। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ভাই, আপনার সাথে কথা বলে সত্যি খুবই ভালো লাগলো। আর আমি আশা করব দর্শকরাও হয়তো কোনো অনেক তথ্য পেয়েছে, অনেক উপকৃত হয়েছে।
জি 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।